সবার প্রথমে আমি বানিয়ে নিব চিংড়ি দিয়ে ভোল ভাজি। তার জন্য আমি দিছি কড়াইতে তেল, জিরে, পেঁয়াজ, লবণ, আদা রসুন বাটা, চিংড়ি মাছ দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন চিংড়ি মাছটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করব ভোল। ভোলগুলো দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর অ্যাড করব হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালোভাবে লেড়ে চেড়ে নেব। আর আমি জল ইউজ করি নাই। কাঁচা লঙ্কা। আর আমাদের চিংড়ি মাছ দিয়ে ভোল ফ্রাই রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.